এসত মানানির জি কাল লাগে তোর বিয়ে হইছে?
কুফোটা বাজাইছিস তো তুই।
হয় কি আর কমু, তা মুই যাই।
ওরে লেরের ফো, ওরে
এ কি মানু? এ জিজেমার গায়ে হাত দেয়, এও কি মানু? হাওরে এত চালাক।
এখন আমনে আমার মাইয়ে তালাক দিয়ে যাইবেন, আর কিছু আমি জানি না, বুঝিও না।
তোমাকে লেগে এই তোর মাইয়ে কি আমি বিয়ে করছি? আমি তালাক দেবো?
আমনে না না দরকারে তালাক মুই লই যাবো ইন্দে।
একটা খাবার দেবো। তোর লাগে বিয়ে হয়েছে?
সামনে পিছে 2 তালাক, তোরে দিলাম 1 তালাক, এই মোট 3 তালাক।
আমার পোলায় এক সম্বন্ধের কথা কইছিল মোরে, সম্বন্ধটা মনে হয় করতে পারবো না। তাদের মাইয়ার মায় একটু সেলা সেলা
চালাক
চালাক।
কি কইছে? পোলা কি হাগো পছন্দ না?
আর হ্যাঁ হ্যাঁ, ওই যে পোলা দেখবে হ্যাঁ পর
এই আমরা তার মাইয়েরা কে? আর আমারে তো কইছে যে আমি এত মাইয়ে পছন্দ করছি আব্বা, এখন তোমার কথা কইছে যেন ঘটক পাঠাইছি, হ্যাঁ যেন ওদিক দিয়ে হ্যাঁ ঘটকের কথা কথা কইয়া আমরা জানাইবি আনে। এখন তুই তো জানো ভাই, তোমার 5টা না 6টা না একটা পোলা, আমার তো আর কোনো ঘুরে ঘেরা নাই, ওই একটাই আমার যাহা কিছু আছে ওই একটাই।
না।
এখন আমি একবার মনে একটু অন্যরকম একটা নিলাম, পরক্ষণে দেখি যে এই জমানায় যার ভালো হেজতি বাইসে লয়, হ্যার পর আর কোনো কিছু খায় না।
খায় না।
আমি জিজ্ঞেসি পোলাটে, তোমার কি পছন্দ? হয় আব্বা আমার পছন্দ।
হয়।
আর তুমি চেষ্টা করো, যদি ভাগ্যে থাকে হইবে, ঠিক আছে?
হয় হয়, তাহলে আমার আরেকবার যাইতে হইবে।
আচ্ছা যাও।
তাই দাদা আমি উঠি
আচ্ছা চাটা খাবে কিছু?
না, একটা পান খাওয়াইছি।
আচ্ছা
দাদা আমি গেলাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা অনেক।
আরে তুমি এই জায়গায়?
কি মনিক, তুমি কোথা থেকে আসছো এখন? কি কোনো সমস্যা?
তুমি এই জায়গায় দাঁড়াই রইছো, ওদিকে আমার কি অবস্থা তুমি জানো? আমি এই রোদের মধ্যে না দৌড়ে দৌড়াইতেই তোমার খুঁজতে খুঁজতে এবারে আইছি।
তাই কেন, কি হয়েছে বলো?
কি হয়েছে? বারবার এই ঘটক যেমন আ যাওয়া করতে আছে, কোন সময় যেন হুট করে ধরে দিয়ে দেয়। আর তুমি কি আমার পাইতে চাও না আড়াইতে চাও কোনটা?
আমি তো তোমার ছাড়া বাঁচবো না, তুমি যে জানো না।
তাই এমন যদি হয় হলে তাড়াতাড়ি একটা কাজ করো, আজকে দিনের মধ্যে তুমি আমার বিয়ে করো। আর যদি না করো হলে কিন্তু আমার আরাবা কই দিছি, পরে আমার দোষ দিতে পারবে না।
আচ্ছা আজকেই করা লাগবে?
হ্যাঁ, আজকে এই মুহূর্তে।
আচ্ছা ঠিক আছে, চলো আসো।
এ বরের নাম কি?
মোহাম্মদ আমিরুল ইসলাম।
বরের ভাইয়ের নাম কি?
মোহাম্মদ উজা গাজী।
ঠিকানা কই?
পূর্বপাড়া।
কনের নাম কি?
মনি।
বাবার নাম?
আব্দুর রহিম।
ঠিকানা?
উত্তরপাড়া।
ফোন এক কথা কই, এই বিয়ে থা কিন্তু আজকের দিয়ে পড়াই নই, কমে 18-19 বছর ধরে কিন্তু বিয়েই পড়ায়, ঠিক আছে? তা তোকে দুজনের চেহারা দেখে মনে তোরা দুজনেই শিক্ষিত, ঠিক আছে? এই বাপ মা রজানতে এই পলাই বিয়ে করতে আইসো কা? তোরা দুজন শিক্ষিত লোক না, তোরা বুঝাইলি তো বাপ মার পারতি। হ্যাঁ, এইবার আইয়ে ঘরোয়া ভাবে একটা বিয়ে পড়াইতি, আমারও ভাল লাগবে, তোকেও ভাল লাগবে, আর এলাকাবাসী যারা আছে হ্যাঁ ভাল লাগবে। এখন আইসো পলাই বিয়ে করতে, এখন কি কম ক? আসলে শিক্ষিত মানুষ একটু বোকাই হয়, এটা পরিচয় তোরাই দিয়ে দিবি। যাক কি করবো আর, তোকে লই তো আর পারা যায় না, বর্তমান যুগের পোলা পাই এমনি গেছে। পড়াই তোকে বিয়ে তো পড়ানো লাগবে। তো ভালো ঠার হয় চশমাটা একদিন চশমাটা থুইলাম 11 22। উত্তরপাড়া নিবাসী মোহাম্মদ রহিম না রহিম মিয়ার একমাত্র বন্যা মোহাম্মদ মনিরুল ইসলামের সাথে পূর্বপাড়ার নিবাসী মরহুম। এবারে তোর বাবা কি বাইসতেছে না মারা গেছে?
আব্বা তো বাঁচতে আছে।
ও আমি তো মরে গেছি মনে হয়। মোহাম্মদ গুজা গাজীর একমাত্র ছেলে আমিনুল ইসলামের সাথে 1 টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিবাহ সম্পূর্ণভাবে বিচ্ছেদ করিলেন। এ মাথারি, তুই কি রাজি?
হয়।
এ বেটা তুই কি রাজি?
হয় রাজি।
দোনোজনে যেতে রাজি, তে মুখ দিকে চাইরি চুকা কবুল কর না কা?
আমিন।
এ বেটা তোরা তুমি সাক্ষী। এ স্বাক্ষর করেনি, তুই এনে কর। এ বেটা তুই এনে কর।
আমিন দর সবাই, আমিন দর। আল্লাহ আমিন।
আমি
দিও আল্লাহ ঠিকঠাক মতো। আমিন।
ও ভাবি, ভাবি,
এ ওখানে কি রায়?
আরে কমে গেলেন।
কি রায় মোকলেশ ভাই?
হয়, আই সালাম আহমেদ তারে।
তাই কি খবর? আচ্ছা কি খবর মোকলেশ ভাই? বন বইয়ে কথা কন।
ওই বৃষ্টির মধ্যে
তাই কি খবর কুমনিতে আইলেন? ওই যে দেখলাম আর তো কোনো খবর পাত্তা নাই, কি খবর কন দি?
আইলাম তো হেয়ের লাগেই ওই অগলগে কথা কইছি, আমরা যদি পোলা দেখতে যান তাহলে যাইতে পারেন, যদি পোলা পছন্দ হয় তাহলে বিয়া সেদিন হইবে।
কাইলি হলে মোরা লন যাইয়ে পোলা টোলা দেখকেই মোরা আম্মাও লগে থাকেন।
তাই কথা ওইটাই রইলে, তাই মুই অগরে কইয়ে দু মনে।
আরে মা, তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? তুমি কি আর বিয়ের কথা কও? আমার বিয়ে তো হয়েই গেছে।
মাইয়ে কি ঠিক কয়?
এসত মানানির জি, কার লাগে তোর বিয়ে হইছে? কির বিয়ে হইছে তোর? হ্যাঁ বিয়েটা হইছে কি? দেখছো বডি কোপাইয়া কালে টুকরো টুকরো করে আলাম। কির বিয়া? আমি মা, আমি যেখানে বিয়ে দিব হেইনি যাইতে হইবে তোর। মা দেখছো মার আসল রূপ দেখো নাই, ঠিক আছে? শেষবারের মতো কইয়ে দিলাম আমি, বডিতে টুকরো টুকরো করে আলাম।
আমি যা করছি হেই কইছি, আর মানিয়ে নেও না না হেডাইছো তোমাকে ব্যাপার, হেড আমার দরকার নেই, আমার কথা এই পর্যন্ত শেষ।
এ তুই তো মাইয়া, আয় তুই আর কি বুঝো? তোর বাপেরই আমি মানাইয়ে ছাড়ছি, তোর বাপ মানবে এনে। তুই তো মানবি মানবি, তোর বাপ মানবে। সুতমারানির জি।
ভাবি মুই কি থাকমু না যাম?
যান আপনি কমে যাইবেন যান।
হাতে দেখেন।
আরে সুতমারানির জি, আমি তোর বাপেরই মানাই হেলাইছি, তোরে মানাইতে আমার বিয়ান বিয়ান লাগবে। ঠিক আছে, তোরও আমি মানাবো, কপালে যা আছে।
না বই, হ্যাঁ বই ভালো আছো?
হ্যাঁ ভালো। কি খবর?
খবর তো আমি গেলাম।
তা কি খবর? হেরা কি রাজি?
রাজি মাজি আর কি, মাইয়া আরেকখানে বিয়ে হয়ে গেছে, এই তো আইলাম।
কি মাইয়ার খানে বিয়ে হয়েছে? তুই কি কর, তোর মাথা কি ঠিক আছে?
আয় সমস্যাই তো এখানে, বর্তমানের যে যুগ, বাপ মা জিগান লাগে না, মাইয়ারাই এমনি বিয়ে করে লেগে আরেক পোলার লগে বিয়ে হয়ে গেছে।
বেটা ভাগ্যটা এত খারাপ। আমি এই পোলাটারে মনে করো 3 মাস হইতে আজগো 30 বছর তোমায় পালি, এই পোলাটা কিছু কইতে হইলে আর ভাগ্যটা কি ও দুনিয়ায় আইছে হেকেলি ভাগ্যটা খারাপ লইয়া আইছে।
আর তোমার ভাগ্য খারাপ না, ভাগ্য খারাপ আমার। 20 বছরের মধ্যে খালি বিয়ে এক কই করাইতাম আর করাইতাম না।
ও তা কুফোটা বাজাইছিস তো তুই।
হয় কি আর কমু, তা মুই যাই, তোমাকে যা ভালো লাগে তোমরা কই দিও।
আচ্ছা ভাগ্য নাই।
হ্যালো, কই তুমি? বাজারে? ও আচ্ছা হনো, তাই কি কই, এই বিয়ে হইছে তো আমার গুণে তো হ্যাগোতাই খাইতে আছি, তুমি তো কোনো বাজার সদাই করো না, মা হে করতে আছে ক্যাডর ক্যাডর, বুঝছো? তাই তুমি আসার সময় বাজার টাজার লইয়া ইও। আরেকটা কথা হনো, ওই আমার চুড়িগুলো হাতে সাদা হয়ে গেছে, হাতে কাল হুদা খুললে থইছি, তুমি আমার লাগে এক মুঠো চুড়ি লইয়া ইও। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আও।
এমনই এ কুমনি গেছে এদিকে আও তো একটু পানি লইয়া। কই
এ তুই কুমির দেয়ছো হাপের নাম লাফাইতে লাফাইতে, হ্যাঁ বাজার ঘাট কই তোর আজ খালি কে?
আম্মা কি কন আব্বা তা আব্বা দি কালকে বাজার করলে
হ্যাঁ তোর আজ খালি কি লেগিয়া বাজার কই? এত মারবো বাজার কই? তুই বাজারে গেছো না? বাজার কই?
তা কি ফের না আমি আনবো? আব্বা দি খালি বাজার আনলে খালি বাজার, এত বাজার করেন কি?
খাবি কি? খাবি কি? নারে দিবি কি? এই প্যাকটাই দিবি কি? হ্যাঁ একটা বেড়ারে খাড়াইয়া মারতে চাও?
আম্মা কি কয় বুঝি না কিছু। আমার হরি কি আপনারা কম খাওয়ায়? খাওয়াত খাইতে আপনারা পাহাড়ের মতো বানাইয়ে রয়েছে, আবার জামার দিয়ে খাওয়া লাগবে কি লিগিয়া? কিরবেন নিয়ে খাওয়া লাগবে কন?
ওরে গোলামের প্রতি আমারে খাওয়ার খোড়া দাও, তোর কামাই আমি খাই, কামাই খাইলে আমি তোর হরের কামাই খাই, আমি তোর কামাই খাই, তুই আমারে খাওয়ার খোড়া দিলি কে? ওরে লেরের ফো, ওরে দর দিলি কে? তোরে কর্ম আজকে খুন আমি। হ্যাঁ তুই মানুষে নো নাই, তোরে আজকে কর্ম খুন।
আব্বা ভালো আছে। তোর এই অবস্থা কাই? চেয়ারম্যানের যাইয়া ইয়া দেখাইয়া এই করা।
তো এই ওই খুলে লই চেয়ারম্যান দেখলো কই দেখি যে আউরে তোমার কি হইছে, একটু খুলে দিলে আবার একটু ঠান্ডা পরি আবার যাবো না।
এ কি মানুষ? এ জিজেমার গায়ে হাত দেয়, এও কি মানুষ? হাওরি এত চালাক। এই হাওরির কারণে যে আজকাল তো জমানার জন্য এই মাইয়া গো এই অদ দুর্গতিটা হয়, হয়তো এই মায়ের কারণে। মায়ের যদি এত চালাক থাকে তাহলে এই মাইয়েরা পরের বাড়ি ভাত খাইতে পারে? এ তুই যেন আমার মাইয়া পোলারে মানলি হইলা, আর তোর মাইয়া দেখালে আমার বাড়ি আইবে, এটা কি তোর কি মোড় আন্দাজ নাই?
হ্যাঁ রহিম, কিরে কি সমস্যা কি তোগো? জামাই ডাইকে আনলে আমারে যাইয়া জামাইরে মাইর দৌড় করলি, তোরা ঘটনা কি? তোরা মাইয়ে লইয়া গন্ডগোল করতেছো, জামাই লইয়া গন্ডগোল করতেছো, কারণটা কি কথা?
কি কম চেয়ারম্যান সাহেব,
আর তুমি চুপ করো, তুমি কি করবা তুমি বুঝো কি কোনটা ওটা বুঝো তুমি? চেয়ারম্যান সাহেব আপনি আমার কথা শুনেন।
হ্যাঁ ঠিক আছে বলো।
এই পোলায় বাগাই আমার মাইয়ের বিয়ে শাদী করছে, এই পোলার দ্বারা মাইয়ে দিব না। এক গরিব ফকিন্নির পোলায় ভালো না, ঠিক আছে, এই পোলার চরিত্র খারাপ। এই পোলায় জীবনও মনে করেন মাইয়ের একটা সোনা গান একটা নাকফুল পর্যন্ত দেয় নাই। এই পোলায় কিচ্ছু দিতে আসে না, আমার ঘরে উঠে রাখছে, আমার খাওন ভরণ পোষণ সব দিতে আছে। এই পোলার দ্বারা আমি মাইয়ে দিব না, আমার টাকা পয়সা যতদূর যাওয়া দেওয়া লাগুক আমি দিব। আর এই পোলা আমার ঘরে উঠতে পারবে না, আমার মাইয়ের লাগ কোনো সম্পর্ক থাকতে পারবে না। টাকা যে কয় লাখ লাগুক আমি এই মেয়ে ছাড়াই গিয়ে ছাড়বো।
তোমরা তো মান্য নিয়েছিলা, এরপর আবার কি রহিম মান্য নিলি জামাই, আবার এখন এই ঘটনা মাইর দৌড় করো, কারণটা কি?
কি কম চেয়ারম্যান সাহেব, ঘরের মাতারিরা যদি বেশি চালাক হয় হগলানে কপালে দুঃখ ওরম বেড়াগো লাগিয়েই দ্য. আমার কপালে এই দুঃখ লাগছে।
চিন্তা ভাবনা করে দেখো তোমরা মান্য নিতে পারো কিনা।
না মুরর গু যখন লাগিয়ে গেছে ও আর ছুটবে না, ও আর লাগাই নেই শেষ।
চেয়ারম্যান কাকু আমার এক কথা আনলে কথা হইছে, আপনি তো দেন আমার হাউরির কি অবস্থা, হরিরই কথা কইতে দেন না, তো আপনি সবই দেখছেন।
কি কথা ক?
এখন ঘটনা হইছে, যদি শাড়ি চুরি আমার বললে গে যা কিনি, হ্যাঁ থেকে ডাবল দেওয়া লাগে আমার হাউরির। কন এই আমি না দিতে পারলি আমার মনে করেন মার শুরু করিয়ে দেয়। হৌরে আমার হৌরে যথেষ্ট ভালো, এ সবসময় আমার ভালো জানে।
ও হৌরে ভালো রসগোল্লা রান্না খাওয়ায় আর হাউরি কিছু খাওয়ায় না। না
আর আমার হাউরি মনে করেন জামারিকে হাত দিতে পারে,
হাউরি যে এত কষ্ট দুঃখ করে মাইয়েরা বড় করছে, ওই যে লোকমা লোকমা তুললে খাওয়ায়, এখন হাউরি ভালো না, না হাউরি যে ভালো দেখায় না।
এটা কোনো কথা কন?
এ সর্দার চুপ কর, মিথ্যে সিথ্যে কথা কও। চেয়ারম্যান সাহেব এই অসভ্য জামাই লাগে আমি মাইয়ে দিতাম না।
তোরা কি থামবি নাকি? তোরা ঝগড়া করতে, তোরা থাম, তোরা ঝগড়া করতে আইলে আমার রাংসুকি লেগে তোরা ডাক দিয়া
এই অসভ্য এই পোলা বেদব, দুনিয়ার বেদব, এই পোলার লাগে মাইয়ে দিতাম না। মাইয়ে ছাড়াই হেলাম যতদূর যাইতে chairman high court supreme court সব জায়গায় যাবো, এই মাইয়ে দিতাম না, মাইয়ে তালাক লম।
আরে রহিম, তোরে কইলাম যে বিয়ে তো আমার দাওয়াত করলি না, দাওয়াত তো করবি ঠিকই তালাকের কালে, কারণ এই সময়টা আইছে মনে হয় না তালাকের।
চেয়ারম্যান সাহেব কি আর কম, তো নিজে সুই দেখলেন সামনাসামনি। এখন যদি আমি এখানে কিছু কইতে যাই, এখানে নাক আমি গলাই, ওই জামাই লাগে তালাক এক লাগে দুইটা দিয়ে যাওয়া লাগবে না, আমি আমারটাও দেওয়া লাগবে।
হ্যাঁ
হলে এখন যেডু এখানে কইছি হেডুকের লাগে ঘরে জায়গা দেয় কিনা হেডুক মিলেই দিয়ে যাই না আমাকে।
ও তা তুমি তোমার বাদ্যের বাইরে আর কি, তুমি পারবা না এটা কিছু করতে।
এখন আমি না, আমি ছাড়া আমার গতি নেই।
আচ্ছা বুঝছি, যা করা লাগে আমি এটাই করতে আছি তোকে, ঠিক আছে?
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোকে ব্যবস্থা আমি করতে আছি। হ্যাঁ তা এখন কি করতে পারি আমি কদেই তোমাকে লেগে?
এখন আপনি আমার মাইয়ে তালাক দিয়ে যাইবেন, আর কিছু আমি জানি না বুঝিও না।
হ্যাঁ তোর মাইয়ে কি আমি বিয়ে করছি? আমি তালাক দিব?
আমনে না করেন ওই গোলামের পুত্রে কোন তালাক দিয়ে দিতে, আমিও গোলামের পুত্রের দ্বারা আমি মাইয়ে দিতাম না।
হ্যাঁ তা এই তালাকের ব্যবস্থা করবো আমি, হেটা কইতে হবে।
গোলামের পুতে তালাক দিয়ে দাও, আমি দিতাম না।
আমি তালাক দিয়ে দেবো কি লিখে? তোর মাইয়ে তো আর আমি বিয়ে করিনি।
না আমার একটা মাইয়া আমি ওর দ্বারে দিব না, দরকার হয় তালাক লমু, ওই পোলাতে মাইয়া দিতাম না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর বুঝছি সব, আমি ব্যবস্থা করতে আছি।
আমি ফয়সালা ভাঙ্গে দেন
কিরে বেটা, এত কিছু পরও তুই আর বউ নিবি? তোর তো মাইয়ে দেবে না ওরা, করবি কি হলে তাতে?
আপনি তো সব দেখলেন না, আমি আর কি কমু? আপনি যেটা ভালো মনে হয় আপনি সেইটাই করেন, কি কমু আর কর কিছু আছে আমার?
আচ্ছা ঠিক আছে, তাই বুঝছি ঘটনা, তোর মাইয়ে বলাই লিয়ে তালাকের ব্যবস্থা।
না, মোর মাইয়া এই না আইবে না, দরকার হয় তালাক মুই লই যাবো ইন্দে।
একটা খাবার দেবো, তোর লাগে বিয়ে হয়েছে, মাইয়ে লিয়ে তালাকের ব্যবস্থা করে দিবি।
মনি, ও মনি, এমনি আয়, হলে আয়। খারাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনে কি করবা তোমরা? ওর লাগে যাবা না? আর তালাক দিতে চাও?
না যাবো না। হয়।
তা আগে পরে তো এই কথা কও নাই, তালাকের ব্যবস্থা করে দেবো।
না আমি হেল্লাক যাবো না। হয়।
তা বেটা কি করবে, তোর বউ আর তোর লাগে যাইতে চায় না, তখন তালাক দিয়ে দেওয়ার করবি কি?
আর কি করবো?
তা ঠিক আছে বেটা, এখন তালাকই যখন দেওয়া লাগবে তা দে তালাক দে। আমি কই আমার লগে লগে ক, সামনে পিছে দুই তালাক, তোরে দিলাম এক তালাক, এই মোট তিন তালাক।
সামনে পিছে 2 তালাক, তোরে দিলাম 1 তালাক, এই মোট 3 তালাক। যান, আপনি তো খুশি হয়েছেন, লই যান।
আয় ঘরে আয়।
তা কি আর করবি বেটা, আমি তো আর কিছু করতে পারলি না, তোর ইচ্ছে আসলে এটা আমি বুঝি। ওই চাও নাই বিয়েটা ভাঙবি, এখন যখন গেছে শেষ হয়ে বিয়ে ভাঙ্গিয়ে গেছে, তা করবি কি? তাই আমি গেলাম বেটা। হ্যাঁ বেটা ল, হ্যাঁ বুঝতে হইলে কাম করিস, যা করো ভবিষ্যৎ।